থিঙ্ক অফ হিস্ট্রি চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশের দুর্ভিক্ষের খুঁটিনাটি বিষয় নিয়ে আজ আলোচনা করব আজকের এই ভিডিওতে। উনিশশো চুয়াত্তর সাল বাংলাদেশের ইতিহাসে দুঃস্বপ্নময় একটা বছর। এবছরই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ হয়েছিল। বাংলাদেশে দুর্ভিক্ষের শুরু হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের মার্চ মাসে এবং শেষ হয়েছিল ডিসেম্বর মাসে। আগস্ট মাসে শুরু হয়েছিল বন্যা। দেশের দুর্ভিক্ষ আরও চরম আকার ধারণ করে। উনিশশো চুয়াত্তর সালের আগস্ট মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পত্রিকায় আসতে থাকে বিভিন্ন জায়গার মানুষের মৃত্যুর খবর। একটি শিশু রিলিফের বস্তার দিকে তাকিয়ে আছে, সে যে তার হাড্ডিসার দেহ নিয়ে দাঁড়িয়ে আছে, এটাই একটা আশ্চর্য। আঞ্জুমান লাশ দাফন করছিল। এই খবর যখন প্রতিদিনের পত্রিকায় আসতে শুরু করে তখন সরকারিভাবে এই খবর প্রকাশ করা বন্ধ করে দেওয়া হয়। প্রতিদিনের পত্রিকায় ছাপা হয় এসব ছবি, কোটি কোটি লোক ক্ষতিগ্রস্ত, অন্ন নেই, বস্ত্র নেই, মাথা গোঁজার ঠাঁই নেই। দৈনিক বাংলা পত্রিকায় খবর বের হয় মানুষ বমি খাচ্ছে। প্রিয় দর্শক, যেখানে বেসরকারি হিসাব বলছে অনাহারে অসুস্থতায় মারা গিয়েছে প্রায় পনেরো লক্ষ মানুষ, সেখানে সরকারি হিসাব বলছে প্রায় সাতাশ হাজার মানুষ মারা গিয়েছে। নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলেন, সে সময়ে দুস্থ মানুষকে বিনামূল্যে খাওয়ানোর জন্য প্রায় ছয় হাজার লঙ্গরখানা খোলা হয়েছিল, কিন্তু সরকারি ভাষায় কিন্তু সরকারি পর্যায়ে চরম দুর্নীতি ও স্বজন রাজনীতিবিদদের লুটপাট সাধারণ মানুষ দুর্বিষহ হয়ে পড়েছিল। অন্যদিকে কিউবায় পাট রপ্তানির অপরাধে যুক্তরাষ্ট্র বাংলাদেশে খাদ্য সহায়তা বন্ধ করে দেয়, ফলে দুর্ভিক্ষের প্রকোপ আরও বাড়তে থাকে। খাদ্য শস্যের অসম বন্টন ও দুর্নীতি ও স্বজনপ্রীতি, পার্শ্ববর্তী দেশে চোরা চোরাচালান ইত্যাদি ছিল দুর্ভিক্ষের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। যখন দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ মরছে না খেতে পেয়ে, তখন শেখ কামাল ও শেখ জামালের বিয়ে হলো মাথায় সোনার মুকুট পরিয়ে। বিয়ের আয়োজন এমন হয়েছিল, দেখে মনে হচ্ছিল যেন পুরো ঢাকা শহরটাই উপস্থিত হয়েছে বিয়েতে। দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।